বাংলাদেশ একশো মধ্যে পাঁচাত্তর জন মুসলমান, এখানে আপনার ইসলাম প্রচার করার কোনো দরকার নাই। মুসলমানের কাছে আপনি হাদিস বলার কোনো দরকার নাই। মুসলমানের কাছে, বাংলা মুসলমানের কাছে আপনার এই ইসলাম প্রচার করার দরকার নাই। বাংলাদেশ পঁচানব্বই জন মুসলমান, আপনি ইসলাম প্রচার কেন কি করবেন? সবাই কলমা করে, সবাই নামাজ পড়ে, সবাই হাদিস জানে, আপনি আর কি বলবেন এখানে? বিএনপি নিয়ে কোনো কথা বলবেন না। বিএনপি নিয়ে কথা বললে আপনি এই বাংলাদেশে থাকার আপনার কোনো সুযোগ নাই। ঠিক।
লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়ার শনি।
তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
শিবির জামাত যারা এতদিন আপনারা যে রাজনীতি করছে, বিভিন্ন নেতা কর্মীদের লঙ্গির বিসির নিচে থেকে তারা কিন্তু রাজনীতি করছে।
আপনি কি বিভিন্ন নেতার লুঙ্গি আলগিদা দেখছেন বিসির তলে কেডা আসলো? তাহলে নিশ্চিত আপনি বিসিগুলো সরাই দেখছেন যে বিসির তলে কেডা আসলো। মুখ একটা আছে, মুখ দিয়ে যেটাই এটাই কন, মুখ না এটা কার কার কথা, যেটা মই দেয় এটাই কন।
ছাত্রদল করি আমরা, আমরা পরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে, হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে।
যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত। যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত।
বিএনপির এক নেতা বলছে, গত বছর জুলাই আন্দোলন না হলে নাকি বিএনপি পরের মাসে আন্দোলন করে হাসিনাকে হটাতো। অথচ ষোলো বছর ধরে একটা বালুর ট্রাক সরাতে পারেনি, এটা হাস্যকর।
তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি।
এই উপদেষ্টা পরিষদের মিজারেবলি ফেল করার কারণ হচ্ছে তারা বাংলাদেশ জানে না, এবং দুই হচ্ছে তাদের প্রত্যেকের একটা করে পা দেশের বাইরে ফেলা। সো তারা জানে যেই মুহূর্তে দেশ উত্তপ্ত হওয়া শুরু হবে, ওই মুহূর্তে যেই পাটা বাংলাদেশে আছে ওই পাটাকেও তারা ওই দেশে নিয়ে যাবে।
আপনি বলেছেন যে উপদেষ্টারা এক পা বাইরে দিয়ে রেখেছে, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই পাই বাইরে দিয়ে রেখেছে, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই পাই বাইরে দিয়ে রেখেছে।
ভোটের যে পার্সেন্টেজের হিসাব গত তিপ্পান্ন বছরের মিনিমাম থার্টি পার্সেন্ট ভোট আছে আওয়ামী লীগের। এখন আপনি কি থার্টি পার্সেন্ট লোক কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? বেগম খালেদা জিয়া খুব পরিষ্কার বলেছিলেন যে বাংলাদেশ ছাড়া আমার পৃথিবীর আর কোথাও যাওয়ার কোনো জায়গা নাই, এবং একই কথা তার সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য।
কিন্তু তারেক রহমান কি সেটি সেভাবে বলতে পারবেন?
গজব বেইজ্জতি হ্যায়।
বিএনপির নামধারী কিছু কুলাঙ্গারের কারণে সাধারণ মানুষের কিছু কিছু মানুষের ক্ষতি করে, চাঁদা আদায় করে, জমি দখল করে, ঘাট এটা সেটা দখল করে মানুষের মনের মধ্যে বিএনপি সম্পর্কে
করে। আবার ধরো এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়, হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে, এখন এগুলো কৌশলে কাজ করতে, এখন এগুলো কৌশলে কাজ করতে যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এই সমস্ত চাঁদাবাজি করে এদের লগে মানে পুলিশ টুলিশের সাথে এগুলো বেশি ছিল, আবার আমাদের দলীয় লোকজনও ছিল। হ্যাঁ
মামা, চাঁদার টাকাটা দেন, বস আজকে লাগবে বলছে।
বাবারে, আগের জন তো কম নিত, তোমরা এত বেশি চাও কেন?
মামা, আমাদের বস এখন লন্ডনে থাকে, তার ভাগও পাঠাতে হয়, তাই একটু বেশি নেই।
আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর।
চারশোর উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে।
নেক্সট।
জাতীয়তাবাদী ছাত্র দলের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরই শহীদ হয়েছে।
নেক্সট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উনপঞ্চাশ জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছে।
নেক্সট।
তাদের মধ্যে প্রায় আটশো ছেলে আমাদের ছাত্র দলের ছেলেরা রয়েছে।
নেক্সট।
এই জুলাই বিপ্লবে পরিচয় থাকা ছাত্র দলের নেতাকর্মী প্রায় একশো তিপ্পান্ন জন শাহাদাত বরণ করে।
সবগুলো ফেল।
শালা বিএনপিরা কি কারণে বিএনপি করে এটা এখন আমি বুঝে কোন পাইনি। যার নেতা লন্ডনে বসে থাকে, যার নেতা তিনশো টাকার ইসলামে মুসলাকা দিয়ে যায়।
আমাদের নেতা তারেক রহমান সাহেব দিল্লিতে বসে দিল্লিতে বসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।
ভাই, এটা তো গাধা। না না, ইহাই তো আমাদের বিএনপি দলের ভবিষ্যৎ নেতা।
ও আল্লাহ, আমরা যদি ক্ষমতায় যাই, ও আল্লাহ, আমাদের নেতা নেত্রী তারেক রহমান এবং খালেদা জিয়ার নির্দেশ মতো আমি যেন আমার নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের মানুষকে নিয়ে শান্তিতে বসবাস করতে পারি।
চারশো একাত্তরটি রাজনৈতিক সহিংসতায় একশো একুশ জন নিহত হয়েছেন। এসব ঘটনার বিরানব্বই শতাংশের সঙ্গে বিএনপি, বাইশ শতাংশের সঙ্গে আওয়ামী লীগ, পাঁচ শতাংশের সঙ্গে জামাত, এক শতাংশের সঙ্গে এনসিপি জড়িত। বিরানব্বই শতাংশের সঙ্গে বিএনপি।
রিপোর্টটি দুঃখজনক, রিপোর্টটি দুঃখজনক।
এনসিপি আর জামাত শিবির মিল্লা এই দেশটারে গিল্লা হেলাইতাছে, আর ওরা আকাম করে করে বিএনপির বদনাম করে। ফকিন্নির পোলারা বলে এই দেশের প্রধানমন্ত্রী হবে, কে বলে ওরা এই দেশের প্রধানমন্ত্রী হবে? ফকিন্নির মোলা এই দেশের সবাই মিল্লা এই এই সন্ত্রাস যারা এই ধরনের অপকর্ম ঘটাইছে তাদেরকে জনগণ দইরা তার খাম্বার লগে বান্দা খরচ দিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের বিএনপির দাবি। কারণ আমাদের বিএনপির পোলাপান কখনো এই ধরনের আকাম কুকাম করে না।
গাদা নিয়ে এখানে ঢোকা যাবে না।
এটা গাদা না রে মফিজ, এটা বিএনপির নেতা, এরা দেখতেই গাদার মতো হয়।
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অজু করে কথা বলবেন।
বিএনপির বিরুদ্ধে কোনো কিছু বলতে হলে অজু করে বলতে হবে। যাই বাবা, আগে অজুটা করে আসি।
নাম নিতে গেলেই অজু করা লাগে বলে। আমার কি হবে, আমার তো ডায়াবেটিস ভাই, ঘন ঘন অজু ভাঙে। এইবার যদি নাম নেই না জানি কতবার পানি খরচ হইব।
সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়?
রাজপথে যারা ছিল তারা কারা ছিল? তারা মুখে কখনো বলে নাই যে তারা বিএনপি, তারা পরিচয় দিয়েছিল তারা সাধারণ ছাত্র।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
বিএনপি যদি মনে করে জামাত রাজাকার এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না।
বিএনপি আরো দশ বছর আন্দোলন করলেও শেখ হাসিনাকে হটাতে পারত না, কারণ বিএনপির চরিত্র তো জনগণ জানে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তো বিএনপি পাঁচ বছর ছিল আগে, সেই পাঁচ বছর তারা কি করেছে? হ্যাঁ, দুই হাজার একের নির্বাচনে বিজয়ী হওয়ার পরে তারা কি কাজটি করেছে জনগণ তো দেখেছে। তাই বিএনপি যতই নিপীড়িত নির্যাতিত হোক আওয়ামী লীগ দ্বারা, জনগণের কিন্তু সহানুভূতি পায়।